Hey guys, welcome back to my channel doi is vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Doi is Vlog তোমাদের আরেকবার welcome. তোমরা অনেক দিন পর আমাকে দেখতে পাচ্ছ, মানে অনেক দিন পর, মানে বিয়ে হয়ে যাওয়ার প্রায় 24 নাকি, মানে 24 না সরি 17-18 দিন পর তোমাদের সঙ্গে কথা বলছি। তো ব্লগ দেরিতে আসছে কারণ আমার একদমই মানে মানে জানো বিয়ের পরে প্রত্যেকটা লোকেরই একটা অন্যরকম জগৎ হয়, তোমরা সবাই জানো যারা যারা বিয়ে করেছো। তো সে জায়গা থেকে আমি এডিট করার একদমই আমার টাইম নেই যে আমি টাইম মানে বের করে এডিট করব। আমি যতটুকু পারি ততটুকু এডিট করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো অনেক দিন পর ব্লগ দিলাম, মানে অনেক দিন পরই তোমাদের বিয়ের ব্লগটা দিচ্ছি। তো প্রায় এক মাস হতেই চলেছে। তো যাই হোক, সেসব কথা বাদ দাও, চলো। এর আগের দিন তোমরা দেখেছো দধিমঙ্গলের ব্লগটা, আজকে তোমরা দেখবে গায়ে হলুদের ব্লগ। তো চলো সেই ব্লগটা তোমরা দেখো, আর বিয়ের ব্লগ তার পরের দিন আসবে, মানে পরের দিন আসবে। তো চলো তোমরা কিন্তু একদম মিস করো না, দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমাকে একটু অন্যরকম লাগছে তাই না, আরও লাগবে তাই তো। তো চলো আগে দেখে নাও, তারপরে তোমাদের সমস্ত কিছু বলবো। তো চলো টাটা। চলে আসলাম 23শে নভেম্বর 2023, ডেটটা কিন্তু মনে রাখার মতো তাই না বলো, 23-23। তো চলো ব্লগটা তোমাদের শুরু করলাম এখান থেকে। এখন বাজে 12:30, একটা এরকম বাজে সামথিং হবে। তো এদিকে দেখো ক্যামেরাম্যানকে ফোন করেছিলাম, তো ও চলে এসেছে। এটা হলো সমীর পাল, মানে ক্যামেরাম্যান, আমাদের এখানে বেস্ট ক্যামেরাম্যান। যাই হোক, তারপরে দেখো এদিকে কুঞ্জ সাজানোর জন্য লোক চলে এসেছে, কুঞ্জ সাজাচ্ছে। আর এদিকে টোটো এসেছে তোমার জিনিসপত্র নিয়ে, মানে ফার্নিচার এইসব নিয়ে, তো সেটাই নামালো। তো চলো বাড়ির ভেতরে যাওয়া যাক, আর বাড়ির ভেতরে দেখা যাক সবাই কি করে। এদিকে তো বাজনা বাজছে, তোমরা এই যে তোমাদেরকে সেটাও দেখালাম। তো সমস্তটা শেয়ার করব তোমাদের এই ব্লগের মাধ্যমে, চলো।
সুন্দরী কমলারা এখন আসলো, সময় হলো এখন আর কি।
হ্যাঁ, আমাকে কি সুন্দর লাগতেছে, আমি দেখি নাই আয়না। সত্যি কথা, আমি আয়না দেখি নাই সাজার পরে ভালো লাগতেছে।
ও বাবা, দেখো দেখো খালি চু দিয়ে দেখ।
আমি মনে হয় না।
এদিকে দেখো জল ভরতে যাবে বলে সবাই রেডি হচ্ছে। আর এই ঢোলটাকে, মানে ঢোল নাকি ঢাক বলে জানে না, তো এটাকে বরণ করে নিবে। তো বরণ করে নিচ্ছে কাকি, বেশ সুন্দর করে বরণ করছে। আর অনেকে আসেনি, বুঝতে পারলে তোমরা, অনেকে আসেনি মানে আত্মীয় স্বজন, তারপরে অনেকেই আসেনি। তো সে জায়গার থেকে লোক খুব কম। আর ছোটো দিনের বেলা মানে এতটা শর্ট টাইমের মধ্যে হয়েছে, মানে কি বলবো। সকালবেলা দধিমঙ্গল থেকে শুরু করে মানে কি বলে এটাকে, বৃদ্ধিশ্রাদ্ধ না কি বলে, সেটা করতে এতটা লেট হয়েছে, করতে করতে এইসবের দিকে মানে এত মানে খুবই লেট হয়েছে। তো সব মিলে মিশে আর কি একাকার। তারপরে দেখো এদিকে আমাকে স্নান করাবে। তো এখানে এই নিয়মটা হয়ে যাওয়ার পর তারপরে আমাকে মানে জল ভরে এসে আমাকে স্নান করাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বাইরের কাজ তো হয়ে গেল, তারপরে দেখো জল ভরার জন্য বেরিয়ে পড়লো। আর এদিকে দেখো আমার বড় জেঠু বৃদ্ধি শ্রাদ্ধ মানে শ্রাদ্ধ করছে, এখনও হয়নি, তোমাদেরকে বললাম একটু আগে, এখনও হয়নি। তো এদিকে দেখো সুন্দরীরা সবাই সেজে গুজে রেডি, তো সবাই জল ভরতে যাবে। তো জল ভরাটা তো তোমাদেরকে শেয়ার করতে পারবো না, কারণ আমি তো যাবো না। তো আর ফোনটা তো ছাড়া যাবে না কারো হাতে, সেটা তোমরা জানোই, ফোন আসবে ইম্পর্টেন্ট। চলো এদেরকে একটু এগিয়ে দিয়ে আসি, জল ভরতে যাবে। আর মানে কে কি বলছে এদিকে ওদিকে আমি তো বুঝতেই পারছি না কোনটা ছেড়ে কোনটা শুনবো। তোমরা তো জানো আমার মা মানে প্রচণ্ড মানে শরীরটাও বেশি ভালো না, আর সব কিছু মানে আমাকেই দেখতে হয়, এটা নাতে ওটা, ওটা নাতে ওটা, মানে বাড়ির আর কি। তারপরে তো বাবা দাদা সবাই তো আছেই, মানে বাড়িতে যেগুলো না করলেই না হয় সেগুলো তো সমস্ত আমাকেই দেখতে হয়। তো ওর জন্য তো চলো তারপরে দেখাবো ওই যে জল ভরে চলে এসেছে, এখন স্নান করাবে। তো চলো সেইটা তোমাদেরকে শেয়ার করছি, আর কিছু বলছি না, তোমরা দেখতে থাকো জাস্ট। তো এটা হলো কাকি, তারপরে বৌদি, তারপরে আর অনেকেই আছে, তোমরা মানে দেখো আর কি। তো চলো।
দই পাশে তাকাও।
কিরে মা কই আসবে? ওই টাকা। এগুলো কি?
করে হবে। হ্যাঁ
ওই জল না নিয়ে গায়ে হলুদ মাখাবে কেন? এই
একটু হলুদ টলুদ গায়ে দিয়ে ওই ন্যাকড়াটা হলুদ।
ওইটাতেই ছিল তখন কইলাম না।
কে আর একটা লাগবে? কে একটাই হবো তো, ওইটাই নিয়ে যাবে থেকে। হ্যাঁ
সব পাশে ঘুরে ঘুরে করবি তাহলে সুন্দর হবে, সবাইকে দেখা যাবে।
সত্যি বন্ধুরা, এই টাইমটা যে এতটা মনের ভিতর যে এমন একটা করে, তোমাদেরকে কি বলবো আর, মানে সত্যি কথা আমি পরে বলছি ঠিকই, কিন্তু সেই সময়ের যে ফিলিংসটা সেটা একমাত্র যার বিয়ে সেই বোঝে, ছেলেরা বুঝবে না, এটা মেয়েদের আর কি। তো সবাই এই যে হলুদ মাখাচ্ছে, আর ভীষণ মানে আমার মনটা ভীষণ, দেখতেই পাচ্ছ পুরো কেমন একটা খারাপ লাগছে। মানে দেখো, একদিকে আনন্দ একদিকে খুশি, সেটা সব কিছু ঠিক আছে, কিন্তু এটা ভেবে খারাপ লাগছিল যে আমার মাকে মানে এতদিন পর বাড়িতে এসেছি, আবার মাকে ছেড়ে যেতে হবে, মানে খুব মন খারাপ হচ্ছিল। তো যাই হোক, সেটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো এদিকে তারপরে দেখো বৌদি ওরা, দিদি, এটা হলো দিদি আর এটা হলো বৌদি, ওরা ইয়ার্কি করছিল, মানে হলুদ মাখছিল আর কি। দেখো অনেক কিছু ইচ্ছে ছিল মনের ভিতরে, কিন্তু কোনো কিছু মনের মতো করে হয়নি। কিন্তু মনের মতো করে হয়নি ঠিকই, কিন্তু যা হয়েছে আমি তাতেই খুশি, অনেকটা খুশি, অনেকটা খুশি, মানে সেটা বলে বোঝাতে পারবো না। তো তোমাদেরকে পরে এক সময় বলবো, বিয়ে টিয়ে সমস্ত কিছু মিটে যাক, তোমরা যদি জানতে চাও কি করে কি হলো না হলো সমস্ত কিছু তোমাদেরকে পরে শেয়ার করব। আর এই দেখো আমার ভাগ্নি, এ পুরো কান্না করে দিবে, দেখতে পাচ্ছ পুরো কান্না করে দিবে, পাগলি একটা। তো আমি ওকে মানে থাপড়ে বলছি চুপ চুপ চুপ, আমি যদি এখানে কান্না করে দিই তাহলে সবাই কান্না করবে, আর আমার মা শুনতে পেলে তো একদম পুরো কান্না করবে। তো আমি বললাম চুপ কর চুপ কর, কান্না করিস না। তো যাই হোক <laughs> কি বলবো আর, তো চলো দেখতে থাকো।
স্নান টান তো হয়ে গেল, চলো আর একটি ব্লগের জন্য তোমরা ওয়েট করে থাকো, কবে আসবে জানি না, কিন্তু আমি চেষ্টা করব পরের দিন দেওয়ার জন্য। তো যাই হোক, এরপরের দিন আসবে কিন্তু বিয়ের ব্লগ। তো এরপরে কিন্তু ভীষণ একটা হাসি হয়েছিল, আমাকে বৌদি কোলে করে নিয়ে গেছিলো, কারণ জামাইবাবুরা তখন মানে জামাইবাবুদের নিয়ে যেতে হয়, তখন সামনে ছিল না বলে নেয়নি, সেই ক্লিপটা তোলা হয়নি। আর চলো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগ।